সম্রাট আমাদের প্রিয় বোন কাজী মোহাম্মদ বেলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জাকির ভাই। এরপর যে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা ঐক্য প্রগতির ধারক বাহক চট্টগ্রাম মহানগর ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের অন্যতম সংগঠক সামিয়া তামিম জিশানকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
প্রিয় নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকে আয়োজিত এতিম ও দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এই চট্টগ্রামকে যিনি বিগত সতেরো বছর যেখানে সারা বাংলাদেশে বিএনপির ইতিহাসে একটি সবচেয়ে কালো দিন ছিল আমাদের, যার জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, তিনি কে, তিনি কেমন ছিলেন, তার রাজনৈতিক দূরদর্শিতা কেমন ছিলেন, কি কারণে বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত হয়তো আজকে এখান থেকে আমাদের সেই আপসহীন নেত্রী সম্পর্কে কিছু জানার চেষ্টা করবেন। আমরা আমাদের তার নৈতিক দায়িত্ব হচ্ছে আমাদের নেত্রীকে, আমাদের নেত্রীর যে কর্মকাণ্ড ছিল সেগুলো তাদের কাছে তুলে ধরা। আমি বলবো, গৃহিণী থেকে তিনি রাজনীতিতে এসে এমনি এমনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাননি। তিনি গৃহিণী থেকে বাংলাদেশের রাজনীতিতে এসে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে নিজেকে রাজপথে সঁপে দিয়েছিলেন জনতার মাঝে। যখন বাংলাদেশ নেতৃত্ব শূন্য ছিল, এই এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ।
খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব কামরুল ইসলাম। আমাদের মঞ্চে উপস্থিত আছেন, আসলে নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সাধারণ নেতা কর্মীদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব নেতৃবৃন্দরা এবং মঞ্চে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বীর চট্টগ্রাম গণমানুষের প্রিয় নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন এবং উপস্থিত আছেন বিভিন্ন ছাত্রদলের, যুবদল ও মহিলা দলের নেতৃবৃন্দ। সবই একত্রে যে ভূমিকা রেখেছে দেশ স্বাধীন করার পিছনে, তেমনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, এরশাদের এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। স্বৈরাচার এরশাদকে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেন। এই স্বৈরাচার হাসিনাকে এই আন্দোলনে যিনি যার নেতৃত্বে, যার দূরদর্শিতায় যা আজকে স্বৈরাচার হাসিনা পতন হয়েছে, আমরা সেই নেতার কর্মী হিসেবে আমরা নিজেকে আজকে গর্ব মনে করি, গর্ববোধ করি।
সাবেক ছাত্রনেতার উদ্যোগে আজকে বাংলাদেশ সরকারের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও এতিমদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে প্রিয় সভাপতি বাংলাদেশ জাতীয়।